Borbaad নিয়ে যে কটা আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম, এক্সক্লুসিভ আপডেট, প্রত্যেক কটাতেও মিলেই গেছে। তার সঙ্গে সঙ্গে আমরা আরো নতুন কিছু তথ্য পাচ্ছি। বরবাদ সিনেমায় শুধুমাত্র একজন অ্যাকশন মাস্টার থাকবেন না, একাধিক অ্যাকশন মাস্টার থাকবেন। এছাড়াও ডান্স কোরিওগ্রাফার হিসেবে আমরা বেশ বড় বড় কিছু নাম পেতে চলেছি। এছাড়াও আরো নতুন নতুন বেশ কিছু আপডেটস। বন্ধুরা, যখন তোমাদেরকে এই কথাটা বলেছিলাম যে বরবাদ সিনেমার বাজেট হতে যাচ্ছে 15 কোটি টাকা, তখন এই সময় দু একজন আমাকে মোটামুটি ভিডিও করে আমার নাম না নিয়ে আমাকেই টার্গেট করে তারা বলেছিলেন যে আমি মিথ্যে কথা বলছি। তো আজকে আমি মিথ্যে কথা বলতে পারি, বাংলাদেশের প্রথম সারির মিডিয়া চ্যানেল I, তারা তো নিশ্চয়ই মিথ্যে কথা বলছে না। আর আমার মনে হয় যে কাউকে একটা ফেক বলবার আগে একটু ধৈর্য আর ওয়েট করা উচিত। এইটা জীবনে না থাকাটা খুব দরকার, যেটা মানুষের মধ্যে দিনকে দিন বোধহয় হারিয়ে যাচ্ছে। যাই হোক, আমি বোধহয় একটু বেশি জ্ঞান ফ্যান দিয়ে ফেললাম। আমি তোমাদেরকে বরবাদ রিলেটেড যতগুলো এক্সক্লুসিভ আপডেটস দিয়েছি সেগুলো আমি 200% অথেন্টিক না হয়ে তোমাদের কাছে ভিডিও প্রেজেন্ট করিনি। শরৎ মিউজিক ভেঞ্চার সবসময়ের জন্য এটা চেষ্টা করে যে আমার যারা সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে বিশ্বাস করে, আমাদের চ্যানেলকে বিশ্বাস করে তোমরা প্রত্যেকটা নিয়ত ভিডিও দেখছো, তোমাদেরকে আমি কোনো রকমের নিরাশ করব না। তাই জন্য যে কটা আপডেট দিয়েছি একের পর এক মিলে যাবে এবং সেটা তোমরা এই প্রতিবেদনটা দেখলেই বা পড়লেই তোমরা বুঝতে পারবে। আমি তোমাদেরকে এখন এই প্রতিবেদনটা পড়াবো এবং একটা একটা করে লাইন আমি যেগুলো বলবো এবং আমার কথাগুলো যে মিলে গেছে সেগুলো আমি তোমাদেরকে বলতে থাকবো। তোমরা যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে আমি বলেছিলাম এই কথাগুলো, এক্সক্লুসিভ আপডেটস গুলো আমি দিয়েছিলাম বরবাদ রিলেটেড। সাকিবের নতুন ছবির বাজেট 15 কোটি, আরো যা জানা গেল। বাই the way, খবরটা কিন্তু করেছে চ্যানেল I online, একদম আমরা কমেন্ট বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পড়ে নিও। বাংলা সিনেমার ক্ষেত্রে রেকর্ড পরিমাণ বাজেটের ছবি বলা হচ্ছে বরবাদকে। প্রিয়তমা তুফানের মতো back to back industry hit cinema দিয়ে রীতিমতো উঠছেন shakib khan. এই সিনেমাগুলোর সাফল্য দেশ ছাড়িয়ে বহির্বিশ্বে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়েছে। কেরিয়ারে 25 বছর পার করা এই সুপারস্টার যেন দিনকে দিন আরো জ্বলে উঠছেন। করোনা পরবর্তী ভীষণ চুজি হয়ে নতুন নতুন সিনেমা হাতে নিচ্ছেন তিনি। এটা আমি আগেই তোমাদের বলেছি যে শাকিব ভাইয়া যে প্রজেক্ট করছেন তিনি একদম চুলচেরা বিশ্লেষণ করে তার পছন্দ হলে তবেই তিনি সেই প্রজেক্টে চুক্তিবদ্ধ হচ্ছেন, নচেত নয়। তোমাদেরকে জানিয়ে রাখি, প্রচুর প্রজেক্ট উনি রিজেক্ট করে দিয়েছেন যেগুলো ওনার কাছে মনে হয়েছে যে এই সিনেমাগুলো ওনার করা উচিত হবে না, ঠিক আছে? আচ্ছা, যেমনটা তার নতুন সিনেমা বরবাদের ক্ষেত্রেও করলেন shakib khan. শতাধিক নাটক নির্মাণের পর বরবাদ দিয়ে প্রথম সিনেমা নির্মাণে আসছেন মেহেদী হাসান হৃদয়।
গত বছর অক্টোবরে শাকিব খানকে এতে চুক্তিবদ্ধ করিয়েছেন। আগামী মাসে অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহে সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। এই আপডেটটা আমি তোমাদের দিয়েছিলাম যে অক্টোবর থেকে বরবাদ ফ্লোরে যেতে চলেছে। খুব তাড়াতাড়ি শাকিব ভাইয়া বাংলাদেশে আসবেন এবং টিম একটা অ্যানাউন্সমেন্ট করবার চেষ্টা করছে, সেটা হয়ে যাওয়ার পরেই ছবিটা ফ্লোরে যাবে অক্টোবর মাস থেকে। ওকে, তার আগে বরবাদ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি নির্মাতা। তবে এই সিনেমা সংশ্লিষ্টদের মাধ্যমে চ্যানেল I online জানতে পারে প্রায় 15 কোটি, I repeat, প্রায় 15 কোটি বাজেটে নির্মিত হবে বরবাদ। ভাই আবার একবার বলি যে Sarod music ventures team inner update না পেয়ে ভিডিও করে না লাফাতে লাফাতে। যে কোনো একটা কিছু মন গড়া বানিয়ে বলে দিলাম কিছু ভিউজের জন্যে, আমরা এভাবে সাকিবিয়ান ভাইদের বোনেদের ঠকাবার চিন্তা ভাবনাও নিয়ে চলি না। তাই আমরা যখন কোনো একটা আপডেট দিই তখন সেটা 200% শিওর হয়েই দিই। এই ছবির বাজেট অলমোস্ট 15 কোটি টাকা। আশা করছি এরপরে আর কারোর ডাউট নেই সরোদ মিউজিক ভেঞ্চার্স মিথ্যে কথা বলছে বা দিদি তুমি বাড়িয়ে বাড়িয়ে বলছো, এই বিষয়গুলো হয়তো যাদের যাদের কিছু কিছু জনের মধ্যে ছিল আর হয়তো নেই। ওকে, এবারে আমরা চলে আসি। জানা যায় সিনেমার 80% শুটিং হবে দেশের বাইরে। এটাও তোমাদের বলে দিই কোথায় হবে শুটিং। 80% শুটিং হবে ইন্ডিয়াতে এবং ইন্ডিয়ার মুম্বাইতে নানান দারুণ দারুণ লোকেশনে শুটিং হবে এবং সেখানে অলরেডি সেট নির্মাণের কাজ অলমোস্ট 40 to 45% ডান হয়ে গেছে। ঠিক আছে। আচ্ছা, এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা, এটাও তোমাদের বলেছিলাম। বাংলা সিনেমার দর্শক অনেক অ্যাকশন সিনেমা দেখলেও এই ধরনের অ্যাকশন আগে দেখেননি, এটাও তোমাদের বলেছিলাম যে দুই বাংলায় এই প্রথমবার এই ধরনের অ্যাকশন দেখবে বাঙালি সিনেপ্রেমী মানুষ এবং তার সঙ্গে সঙ্গে ভায়োলেশন থাকবে চূড়ান্ত পরিমাণ। ওকে, দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা। ও মাই গড, আমার খুব পছন্দের একজন অ্যাকশন মাস্টার রবি বর্মা, যার কাজ আমার খুব ভালো লাগে। তিনি বেসিক্যালি ধুলোর কাজ করেন, মানে ধুলোর কাজ মানে ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দিই। ধরো নায়কের এন্ট্রি, নায়কের এন্ট্রিতে একটা পায়ে স্টেপ পড়লো, ধুলোয় ধুলোময় হয়ে গেল চারিদিক, ওই ধুলোর মধ্যে থেকে নায়কের মুখ বেরোচ্ছে। মানে ওই যে গ্র্যান্ড এন্ট্রি গুলো, মানে ম্যাক্সিমাম কাজ ওনার ধুলো নিয়ে উনি কাজ করেন, ধুলোর ওপরে প্রচন্ড প্রেফারেন্স দেন, যে কারণের জন্য রবি বর্মা আমার ভীষণ ফেভারিট একজন অ্যাকশন মাস্টার। ওকে, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড এবং তেলেগুর অধিকাংশ সিনেমায় থাকেন। এছাড়া মুম্বাইয়ের এজাজ মাস্টার সহ এ গ্রেড কয়েকজন অ্যাকশন মাস্টার রয়েছেন। মানে আমরা রবি বর্মা সহ এজাজ জি সহ আরো বেশ কয়েকজনকে অ্যাকশন মাস্টার হিসেবে কাজ করতে দেখতে পাবো বরবাদে। তাহলে তোমরা বুঝতে পারছো তো যে কত ভালো অ্যাকশন হতে চলেছে এই ছবি।
এরপরের আপডেট যেটা আসছি, ডান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ। বেশি দূর যেতে হবে না, রিসেন্ট টাইমে চলো তুফানের কথাই যদি আমরা বলি, যদি আমরা বলি দুষ্টু কোকিলের কথা, যদি আমরা বলি লাগে উড়াধুরার কথা, আদিল শেখজি কি দুরন্ত কোরিওগ্রাফি করিয়েছেন সেটা আমরা দেখেছি। সো আবারও আমরা আদিল শেখজিকে পাবো ডান্স কোরিওগ্রাফার হিসেবে। এছাড়াও প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। এটাও তোমাদের বলেছিলাম যে প্রীতম হাসানের গান কিন্তু আবারও থাকতে চলেছে বরবাদ সিনেমায়। এছাড়াও বলিউডের আর্টিস্টদের দিয়ে গান গাওয়ানো হবে। এই নামগুলো এখনো উঠে আসেনি, সেগুলো অ্যানাউন্সমেন্টে নিশ্চয়ই আমরা জানতে পারবো। আচ্ছা, নায়িকা হিসেবে থাকবেন শাকিব খানের প্রিয়তমা ছবির নায়িকা ইধিকা পল। এটাও তোমাদেরকে বলেছিলাম, যারা এটা নিয়ে বারবার করে কোয়েশ্চেন তুলছিলে যে ইধিকা পল কি থাকবেন নায়িকা নাকি অন্য কেউ থাকবেন, কখনো সাবিলা নূর, কখনো অন্য কেউ, নানান নাম উঠে আসছিল। তোমাদের বলেছিলাম যে ইধিকা পলই থাকছেন কিন্তু নায়িকা হিসেবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা যে আপডেটটা পাচ্ছি, শুটিং এর আগে বিস্তারিত জানিয়ে একটি ঘোষণা দেওয়া হতে পারে, যেটা তোমাদের বলছিলাম যে একটা অ্যানাউন্সমেন্ট অনুষ্ঠান হবার প্রচন্ড সম্ভাবনা আছে। শিল্পী তালিকায় থাকবেন বড় চমক, এটাও তোমাদের বলেছিলাম যে কাস্টিং এ থাকবে বিরাট চমক বরবাদ সিনেমায়, নিশ্চয়ই মনে পড়ছে। জানা যায় গেল কয়েক মাস ধরে শাকিব খান তার বরবাদ সিনেমার জন্য নতুন করে নিজেকে গড়ছেন, এটাও বলেছিলাম। শুটিং এর আগে তার একটি লুক প্রকাশের ইচ্ছে আছে সংশ্লিষ্টদের, তবে কোন সময় মুক্তি পাবে সে বিষয়ে কিন্তু এখনো নিশ্চিত হওয়া যায়নি। আরো জানা যায় বরবাদ সিনেমাটিকে বিশ্বমানের করতে যুক্তরাষ্ট্র থেকে নির্মাতা হৃদয়কে সার্বক্ষণিক তদারকি করছেন মেগাস্টার শাকিব খান। বর্তমানে লোকেশন রেকি করতে দেশের বাইরে আছেন নির্মাতা হৃদয়। আগে কিছু জানাতে চাইলেন না। পরিচালক হৃদয় বলেন, প্রযোজকদের কাছে যা চেয়েছি তারা কিছুতে না করেননি। তারা এছাড়াও অনেক সারপ্রাইজ রয়েছে, যা করছি সবকিছু দর্শকদের জন্য করছি, আমাদের বিশ্বাস কেউ হতাশ হবেন না। এটুকু বলতে চাই, একবার দর্শকরা বরবাদ টিমকে বিশ্বাস করুক, বাকিটা স্ক্রিনে দেখতে পাবে। এখান থেকে আমরা বুঝতে পারছি যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি কতটা শিওর তার প্রজেক্টটাকে নিয়ে। আবারও আবারও আমি রিপিট করছি, এই সিনেমা অত্যন্ত ভালো মানের একটি গল্পের ওপরে তৈরি হবে এই সিনেমা, না হলে মেগাস্টার শাকিব খান ইয়েস করতেন না। বারবার বলছি, এটা প্রথম দিন থেকে বলছিলাম, যে সময় সবাই উল্টে গেছিল, মেহেদী হাসান হৃদয়কে বিশ্বাস করি না, তার দ্বারা কিচ্ছু হবে না, তিনি নাট্য নির্মাতা, সেই দিন থেকে, প্রথম দিন থেকে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম বলে যাচ্ছিল, আরে ওয়েট করো, ভরসা রাখো, আগে থেকেই একটা প্রজেক্টকে নিয়ে এত নেগেটিভিটি করার কি আছে ভাই, কি তৈরি হচ্ছে সেটা তো আমাদের দেখতে হবে আগে। তো তোমরা রেডি থাকো। যারা প্রথম থেকে এটা বলছিলে যে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে বিশ্বাস করা যাচ্ছে না, তোমরাই এই কথাটা বলবে যে একজন নাট্য নির্মাতা কিভাবে এরকম একটা সিনেমা নামিয়ে ফেললেন একটা অসাধারণ পরিচালনার মাধ্যমে। Just wait and watch.
তো অবশ্যই আবারও ক্রেডিট দেবো, অনেকটা thank you দেবো চ্যানেল I অনলাইনকে। এছাড়াও আমি তাদেরকে thank you দেবো সংশ্লিষ্ট যাদের কাছ থেকে আমি বিভিন্ন আপডেট জোগাড় করে তোমাদের কাছে এক্সক্লুসিভ আপডেটগুলো পৌঁছে দিয়েছিলাম। চলো, তো কেমন লাগলো তোমাদের এই গোটা ভিডিওটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কেউ ভুলো না। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।